Hold up.
তো আসলে অনেক সুন্দর জায়গা, দেখেন অনেক সুন্দর। তো
Hold up.
Biscuit मारेगा, बिस्कुट देगा, ठीक है।
হ্যালো নমস্কার ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। তো ভিডিও দেখে আজকে আপনার অনেক মজা লাগবে, অনেক অনেক দৃশ্য আছে এর মাঝে, অনেক মজা করব, মজাও হবে। হ্যাঁ, আর এখানে সব দেখতেও পারবেন। হচ্ছে আজকে হচ্ছে এখান থেকে আমরা যে স্পেসে আছি এটা হচ্ছে ইলেকট্রনিক সিটি। তো এটা হচ্ছে কর্ণাটক স্টেটের ব্যাঙ্গালোর শহরের হচ্ছে একটা সাইড ডিস্ট্রিক্ট। তো এখানে হচ্ছে আমরা আসছি। তো এখানে আজকে এখানকার যে একটা পুরনো মন্দির এটা এক্সপ্লোর করব। তো হচ্ছে দেখুন আমাদের সঙ্গে এবং মজা করুন। ছোট্ট গান হয়ে যাক।
गीले रंग दीनी पीले रख दी केली रे गेंडा मैंने केली ई चुमकने मुंडियान केली दी वाइज तेनिन दी वकना तेनिन दी वाई तेमेनिन वकन वाई राइडे आम फाइडे वन फाइडे आम दी नी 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 नी।
আর হচ্ছে আমার বেসিক্যালি ঘোরা খুব মানে শখ, এটা ছোটোবেলা থেকে হচ্ছে ঘুরতে আমি খুব পছন্দ করি। তো চলে আসছি, যাচ্ছি এখান থেকেই আর একটু কাছে চলে আসছি। তো এখানে একটা মৌসুম্বি আচ্ছা দেখতে পাচ্ছেন মৌসুম্বির দোকান। তো ভাবলাম একটু মৌসুম্বি পি, মানে খেয়ে যাই, সেটা চাঙ্গা হয়ে যাবে। তো
जूस पिला दो मौसमी का।
ओके ओके, पूरा डाल दिया।
আহ বহুত মজা।
और शुगर से क्या होता है ना, अच्छा नहीं है ऐसा पिएगा तो फायदा है।
ठीक है, ठीक है, समझ।
मैं किस लिए पी रहा हूँ? फायदा के लिए ना। मैं जॉब करता हूँ, मेरे को जो है ना, मैं राउंडिंग मारता हूँ इधर से उधर से।
कौन सा यूट्यूब चैनल है?
मेरे को
আমি কিন্তু সেলিব্রিটি হয়ে গেছি।
इंस्टाग्राम था, जो फेसबुक है ना, मैं फेसबुक पेज में डाल रहा हूँ। नया नया ओपन किया, 1 मंथ नहीं हुआ, 1 मंथ बाद में आएगा, उससे बहुत फॉलोअर हो जाएगा। उसको फेसबुक का, यूट्यूब का, फेसबुक का लिखो PM world 2.0।
World
world 2.0।
ये मेरी भी ब्लॉग बना रहे हैं।
अच्छा।
थोड़ा है ना, हो जाएगा। मुझे तो घूरते हो ना उसको हिसाब
তো সে কথা বলে শেষ করে হচ্ছে আমার উদ্দেশ্যে রওনা হলাম। তো হচ্ছে এখানকার হচ্ছে ট্রাফিক প্রচুর, মানে যদি আপনি সকাল টাইমে বা বিকাল টাইমে বের হন, এই টাইমটা হচ্ছে আশা করি আপনার কেউ বের হবেন না ঘুরতে আসলে, কেন এই টাইমটা অফিস টাইম। তো এই সময় হচ্ছে প্রচুর হচ্ছে আপনার ট্রাফিক থাকে। আর যা শর্টকাট জানে, যদি বাইক নিয়ে আপনি ঘুরেন বা ঘুরতে আসেন তাহলে খুব ভালো আপনার জন্য। তো আমি শর্টকাট ব্যবহার করতেছি, আমি হাইওয়ে হচ্ছে থেকে নর্মালি শর্টকাট ইউজ করতেছি। তো চলে আসছে হাইওয়েতে এখন। তো হাইওয়ে থেকে আমরা হচ্ছে ইউটার্ন নিয়ে চলে যাবো সে আমাদের সে পাহাড়ের দিকে। তো ম্যাপটা দেখে নিলাম। তো হচ্ছে তারপর ইউটার্ন মারার পরে হচ্ছে ইউটার্নটা হচ্ছে যদিও কেটে কেটে দিয়েছি, তো এটা দেখতে পারবেন না। তো পরে হচ্ছে পরে আমরা হচ্ছে এখন যাবো, এখানে চলে আসবো, এখনই চলে আসবো। তো আসলে কি জানেন, এখানে ঘোরার মজাটা আলাদা। দেখেন আমাদের গন্তব্যস্থল কিন্তু চলে আসছে আমরা এখন। এই যে হচ্ছে আমাদের সেই গন্তব্যস্থল, সেই লাক্সমি টেম্পল।
तो मैं इधर पे आया,
এটা হচ্ছে কর্ণাটকের হচ্ছে একটা অতি পুরনো একটা মন্দির, যার বয়স মিনিমাম হাজার হাজার বছর পুরনো।
চলে আসছি।
আমি কয়েকজনের সাথে কথা বলেছিলাম, জিজ্ঞেস করেছিলাম এখানকার হচ্ছে আনুমানিক বয়স কত হবে, কেউ সঠিকভাবে বলতে পারলো না বয়সটা কেমন ছিল বা কেমন হবে। যার যার মতো কেউ বলছে হাজার বছর পুরনো, কেউ বলছে 2000 বছর পুরনো, কেউ 5000 বছর, এরকম হচ্ছে একজন এক রকম হচ্ছে বলছিল। তো পরে আমি ভাবলাম হচ্ছে ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি হচ্ছে এখানে ভিতরে মন্দিরের যে হচ্ছে কাঠামোগুলো কেমন। হ্যাঁ, যেহেতু পুরোনো যে হচ্ছে কাঠামোগুলো অনেক সুন্দরই হয়, তো নিদর্শনগুলো অনেক সুন্দর হয়। তো হচ্ছে এখন ঘড়িতে 4টা বাজে, 4:30টার দিক। তো চলে আসলাম, কিন্তু দুর্ভিক্ষের বিষয়, আজকে মন্দির বন্ধ। তো
এত সুন্দর কষ্ট হয়ে গেছে কথা বলতে বলতে। তো আসলে অনেক সুন্দর জায়গা, দেখেন অনেক সুন্দর। তো বেসিক্যালি আমি ঘুরতে প্রচুর পছন্দ করি, তো এই জন্য হচ্ছে আসছি। দেখেন
মানে পাথরের ভেরি, মানে ভেরি বলতে হচ্ছে পুরো গেট।
জল দেখেন,
আর এখানে হচ্ছে কিছু ওয়াটার, মানে জল জমছে পাহাড়ের উপরে।
পাহাড় দিকে আস্তে অনেক কিছু রয়েছে, অনেক কিছু, অনেক অনেক কিছু
এখানে কোনো মাটি না, পুরো সম্পূর্ণ পাথর, সম্পূর্ণ পাথর। উপরে কিছু কিছু ধুলোর কণা এগুলো এরকম দেখাচ্ছে। তো পুরো দেখেন, মানে এখানে পুরো জায়গাটা দেখতে পাবেন, পুরো মানে ইলেকট্রনিক সিটিটা পুরোপুরি এখান থেকে স্পষ্ট দেখা যায়।
সুন্দর।
হ্যাঁ, তো এখানে পাথরে ফাঁকে ফাঁকে ঘাস, একটা গান আছে না, কি পাথরে ফুটবে না ফুল, কি এমন একটা গান আছে যদিও।
তো চলে আসছি, আপনার টেম্পল, এটা হচ্ছে টেম্পল।
যাই হোক, গানটার মধ্যে কিন্তু আসলে কিন্তু পাথরে ফুল ফোটে, যদি আপনি চান পাথরে ফুল ফোটানো সম্ভব।
হ্যাঁ,
এখানেও ফুল ফুটছে, পাথরে গায়ে অনেক গাছ আছে দেখতে পাচ্ছেন, হ্যাঁ হয়তো ফুলও আছে।
ভালোবাসার চিহ্ন রেখে গেছে এখানে। আপনি আসলে ভালোবাসার জন্য অনেক কিছু লিখতে পারেন।
তো দেখেন এখানে ভালোবাসার চিহ্ন রেখে গেছে, তো ভালোবাসার চিহ্ন আপনি আসলে রাখতে পারবেন এখানে।
পাহাড় উঠতেছি।
অনেক সুন্দর একটা জায়গা। তো এটা হচ্ছে আপনার দক্ষিণ সাইড, আর এটা হচ্ছে
হচ্ছে মন্দির।
পূর্বমুখী মন্দির। তো এখান থেকে এই যে হচ্ছে মন্দির স্তম্ভ ধ্বজা, এটা অনেক বড় একটা মন্দির, কিন্তু চারপাশে হচ্ছে পাথরের পুরো মধ্য বরাবর হচ্ছে এই মন্দিরটা, মানে মিডল পয়েন্টে তো মন্দিরটা অবস্থিত।
আসলে এখন কিন্তু পুরো
তো এখানকার হচ্ছে ভিউটা দেখতে পাচ্ছেন, আশেপাশের অসাধারণ ভিউ।
সুন্দর। অ্যাকচুয়ালি আবার দেখার চেষ্টা করছি, এই মন্দিরটা ছিল অফ
তো আমি ভাবছিলাম আপনাদের ভিতরে দৃশ্য দেখাবো হচ্ছে কেমন, তো আমি আজকে দেখতে পারলাম না, পুরো এখান থেকে অফ, তার জন্য জুম দিয়ে দেখাচ্ছি।
গেট, টেম্পল, হাজার বছর পুরনো একটি মন্দির,
এই একটা গাছ অনেক পুরনো, অনেক পুরনো, মানে জানি না কত বছর পুরনো। তো ভিতরে হচ্ছে মন্দিরটা মিডল পয়েন্টে, চারপাশে এরকম ভেরি, পাথরের ভেরি।
অনেক বছর হয়েছে। দেখুন সবই পাহাড়, সবই পাথর আর পাথর।
তো দুইটা মাত্র এক্সিট গেট, একটা এন্ট্রি, একটা হচ্ছে আউট স্টার্টিং গেট। তো
তো
আসলে কি আমি চাইছিলাম দেখাইতে, ভিতরে ঢুকে কিন্তু দেখাইতে পারলাম না।
অনেক সুন্দর।
হচ্ছে কোনো এক সময় হচ্ছে মন্দিরটা ভিতরে ঢুকে দেখাবো। তো ঠিক আছে, পরবর্তীতে দেখা হবে অন্য ভিডিওতে। নমস্কার।